আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ নিয়ে এসেছি ক্যারামেল চায়ের রেসিপি। অনেক বেশি মজা চা যারা পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটি
চা প্রেমীদের
খুব ভালো লাগবে আশা করি। তো এই ক্যারামেল চাটা কিভাবে করে নিয়েছি সেটাই থাকছে আজকের ভিডিওতে। চলুন তবে পুরো প্রস্তুত প্রণালীতে। আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি এবং চুলায় বসিয়ে দিয়ে তাতে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে নিচ্ছি। এই মেজারমেন্টে চাটা একদম পারফেক্ট হয়েছে। এখানে দিয়ে দিচ্ছি একই কাপের ওয়ান ফোর্থ কাপ চা। এই চাটাকে আমি চুলায় যখন সামান্য ক্যারামেল গলতে শুরু করেছে, ক্যারামেল হয়েছে, ঠিক সে সময় একটু নেড়ে চেড়ে দেব, নতুবা পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নেড়ে চেড়ে চিনিটা বেশ একটু মেল্ট হয়ে আসলে আমি এটাতে দুধ, লিকুইড দুধ করে রেখেছি, সাতশো গ্রামের মতো দুধ এই চাটার মধ্যে দিয়ে দিচ্ছি। ভয়ের কোনো কারণ নাই, যখন লিকুইড দুধটা দিবেন তখন চা এবং চিনিটা একটু শক্ত হয়ে থাকবে, এটা আবার তাপে গলতে শুরু করবে। বেশ একটু সময় নেড়ে চেড়ে যখন এটা বলক উঠে আসবে তখন চুলার হিটটা নামিয়ে দিয়ে আরও পাঁচ ছয় মিনিট জাল করে নিব। চায়ের কালারটা এই পর্যায়ে চমৎকারভাবে ফুটে উঠেছে। চাটাকে কয়েকবার নেড়ে চেড়ে নিচ্ছি। এই চা অনেক বেশি মজা হয়, আলাদাভাবে চিনি দেওয়ার আর কোনো দরকার নাই। এই পর্যায়ে আমার চাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি এখানে দুটি মগ। এই মগে আমি চাটা ঢেলে নিব।
আজকের এই চায়ের রেসিপিটা চা প্রেমীদের কাছে অনেক বেশি পছন্দের। আশা করি এভাবে যদি করে করে নেন তাহলে অনেক ভালো লাগবে।
উপর থেকে ঢেলে আমি চাটা নামিয়ে নিচ্ছি। বেশ একটু বাবেল ক্রিয়েট হয়েছে, দেখতে এবং খেতেও বেশ ভালো হয়। এই মজাদার চায়ের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে বাসায় ট্রাই করতে পারেন। চাটার কালারটা কত সুন্দর এসেছে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
দেখুন, ক্যারামেল চায়ের উপরে কত চমৎকার একটা আবরণ পড়েছে
এবং বাবল ক্রিয়েট হওয়ার কারণেও দেখতে বেশ সুন্দর লাগছে। এই মজাদার চায়ের রেসিপি আপনাদের ভালো লাগলে বাসায়, যেহেতু সবসময় আমরা চা তৈরি করে থাকি, এভাবে একবার ট্রাই করে নেওয়াই যেতে পারে।
পুরো ভিডিও জুড়ে এতক্ষণ যারা আমার সঙ্গে আছেন তাদের জন্য রইল অনেক বেশি শুভকামনা। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।